কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ইস্তফা, লোকসভায় তৃণমূলের নতুন মুখ্য সচেতক হলেন Kakali Ghosh Dastidar, বারাসতের তৃণমূল সাংসদ Kakali Ghosh Dastidar নতুন তৃণমূলের মুখ্য সচেতক। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগপত্র গ্রহণ করেছেন chairperson chief whip Kakali Ghosh Dastidar আর ডেপুটি দলনেতা শতাব্দী রায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ইস্তফা গ্রহণ করে জানালো তৃণমূল কংগ্রেস। গতকালই ইস্তফাপত্র পাঠিয়ে দেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ইস্তফা গ্রহণ করে তৃণমূল কংগ্রেস জানিয়ে দিল তৃণমূলের মুখ্য সচেতক Kakali Ghosh Dastidar. বকেয়া ডিএ মামলায় আজকে শুনানি ছিল সর্বোচ্চ আদালতে, আর সেই মামলাতে সুপ্রিম কোর্টের, আপনাদের জানিয়ে রাখি, সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করোল তিনি বলেছেন, তিনি প্রশ্ন করেন আইনজীবীদের, প্রশ্ন করেন যে কলকাতা হাইকোর্ট বলেছিল যে মহার্ঘ ভাতা মৌলিক অধিকারের মধ্যে পড়ে, এ বিষয়ে কি মতামত? আইনজীবীদের প্রশ্ন বিচারপতি সঞ্জয় কারলের। আমরাও এটা নিয়ে বিবেচনা করেছিলাম যেটা মৌলিক অধিকার কিনা, এই পর্যবেক্ষণ নিয়ে আমাদের মনেও সন্দেহ আছে। বকেয়া ডিএ মামলায় মন্তব্য সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারলের। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ। বিজেন্দ্র,
পাপিয়া, দেখো, আজকে প্রায় 4 ঘন্টা হিয়ারিং হলো জাস্টিস কারোলের বেঞ্চে এবং সেখানে মূলত আজকে রাজ্য সরকারের বক্তব্যগুলো শোনা হয়েছে। আগামীকাল আবার হিয়ারিং হবে। আজকে কপিল সিব্বল, শ্যাম দিওয়ান এবং রাকেশ দ্বিবেদী তিনজন রাজ্য সরকারের হয়ে সওয়াল করেন কি হাইকোর্টের রায় বা ট্রাইব্যুনাল যে রায় দিয়েছিল সেটাতে কোথায় ত্রুটি রয়েছে, সেটাকে যেন না মানা হয়, সেই সওয়ালগুলো তারা করেন। তার মধ্যে সব থেকে বড় প্রশ্ন ছিল কি All India Consumer Price Index, অর্থাৎ যে মূল্যবৃদ্ধির যে হার রয়েছে সেটাকে নিয়েই সেন্ট্রাল পে কমিশনগুলো ঠিক করা হয় এবং সেটাকে মেনেই রাজ্য সরকারেও ডিএ দেওয়া হোক, যেহেতু কর্মচারীদের যে মূল্যবৃদ্ধির যে আঁচ পড়ে সেটাকে নিয়ন্ত্রণ করার জন্যই ডিএ দেওয়া হয়। এটাকে মান্যতা দিয়েছিল ট্রাইব্যুনাল এবং কলকাতা হাইকোর্ট। তারা বলেন কি রাজ্য সরকার এটাকে মানতে বাধ্য নয়, রাজ্য সরকারের আরও কিছু অসুবিধা রয়েছে, তার ফাইন্যান্সিয়াল কন্ডিশন কি, তাদের কতটা রেসপন্সিবিলিটি রয়েছে, কেন্দ্র থেকে তারা কত টাকা পাচ্ছেন, এসবগুলো নির্ভর করে রাজ্য সরকার ঠিক করবে কত ডিএ তারা দেবেন। শুধুমাত্র যেহেতু সেন্ট্রাল পে কমিশন বা কেন্দ্রীয় সরকার All India Consumer Price Index দেখে ঠিক করে ডিএ, রাজ্য সরকার সেটা মানতে বাধ্য নয়, এই সওয়ালই তারা করেছেন। তবে এটার বিরুদ্ধে রাজ্য সরকারকে এটাই এই যে হাইকোর্ট রায় দিয়েছিল বা ট্রাইব্যুনাল রায় দিয়েছিল সেটাকে মানতে হবে। এটা পক্ষে আগামীকাল যারা সংগঠন বা কর্মচারী সংগঠনের আইনজীবীরা বক্তব্য রাখবেন। আজকে এক তরফের বক্তব্য স্পষ্ট কমপ্লিট হয়েছে পাপিয়া। আগামীকাল এখন দেখতে হবে কি যারা কর্মচারী ফেডারেশনের আইনজীবীরা রয়েছেন তারা কি বক্তব্য রাখেন এবং দুই পক্ষের বক্তব্য শোনার পর কার পক্ষের দিকে সন্তুষ্ট হচ্ছে সুপ্রিম কোর্ট, ট্রাইব্যুনাল এবং হাইকোর্টের রায় বহাল হচ্ছে নাকি খারিজ হচ্ছে, সেটা দেখার বিষয়।
অবশ্যই আগামীকাল আমাদের নজর থাকবে, কারণ বকেয়া ডিএ মামলায় সুপ্রিম কোর্টে কাল ফের শুনানি। ধন্যবাদ এই মুহূর্তে তোমায় বিজেন্দ্র।